অনেক দিন ধরেই ভাবছিলাম পনিরের নতুন কিছু একটা ট্রাই করি। তো আজকে বানিয়ে নিয়েছিলাম পনির কাঠি রোল, যেটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও খুবই দারুণ। তো এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রথমে ময়দা। ময়দাটাকে মেখে নেব। আমি এখানে ওই 1.5 থেকে 2 কাপ মতো ময়দা নিয়েছি। তোমরা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারো। আমি এখানে শুধুই ময়দার ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন আর 2 চামচ মতো সাদা তেল। দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব একদম নরম করে। মানে নর্মালি যেরকম রুটি খাই তার তুলনায় একটু সামান্য নরম করব, খুব বেশিও নরম না। তো এরকমভাবে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। একবারে বেশি পরিমাণ জল দিয়ে দিলে কি হয়, ময়দাটা খুবই নরম হয়ে যায়, তখন ঠিকভাবে রুটিগুলো বেলা যায় না। তো এরকমভাবে মেখে নেওয়া হয়ে গেলে আমি এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো একটা কিছু ঢাকা চাপা দিয়ে। অন্যদিকে আমি পনিরটা ম্যারিনেট করে নেব। তো আমি এখানে এই পনিরের কাঠি রোল বানানোর জন্য 200 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে একটা ছুরির সাহায্যে আমি এখানে চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খুব বেশি ছোটোও না, আবার খুব বেশি বড়ও না। তো তোমরা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারো। এবার আমি একটা পাত্রের মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ টক দই, জল ঝরানো টক দই, আর দিয়েছি 1 চামচ আদা রসুন বাটা, অল্প একটু স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে কালারটা খুব সুন্দর আসে, আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটু চাট মশলা দিয়েছি ওই হাফ চামচ মতো, আর কস্তুরি মেথিকে হাতে করে নিয়ে সেটা ভালোভাবে ঘষে দিয়ে দিয়েছি, আর দিয়েছি ধনে আর জিরে গুঁড়ো 1.5 চামচ। তারপর এগুলোকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন এটার মধ্যে আমি ওই ছোটো ছোটো করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে আবারও পনিরটার সাথে মশলাগুলো সব মানে মাখিয়ে নিতে হবে, যাতে আর কি পনিরের মধ্যে সব মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায়। এরকমভাবে মাখানো হয়ে গেলে এটাকেও আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, ওই 10-15 মিনিট মতো রাখলেই হবে। অন্যদিকে আমি রোলেতে যে ব্যবহার করব যেগুলো, সেগুলো কেটে নেব, সবজিগুলো আর কি। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, হাফ মতো ক্যাপসিকাম, আর নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো। তো এখানে আমি ক্যাপসিকামগুলোকে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এগুলো না সরু করে কাটলেই ভালো হয়, চৌকো চৌকো করে কাটলে অতটাও ভালো লাগে না। তো তোমরা যদি পছন্দ করো চৌকো করে কাটতে সেক্ষেত্রে কাটতেই পারো, কিন্তু সরু করে কাটলেই বেশি ভালো হয়। আর পেঁয়াজটাকেও সরু সরু করে কেটে নিয়েছি। ও হ্যাঁ, এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম, মানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছিলাম, একটা নয়। আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম দুটো, সেটাকেও কুচিয়ে নিয়েছি। তোমরা বেশি ঝাল খেতে পছন্দ করলে সেক্ষেত্রে বেশি লঙ্কা ব্যবহার করতে পারো।
আর এখানে একটা অর্ধেক টমেটো নিয়েছি, মানে একটা টমেটোর অর্ধেকটা নিয়েছি, নিয়ে তার ভিতরের দানাগুলোকে বের করে দিয়েছি, মানে যেটা আর কি একটু নরম ধরনের থাকে সেটা বের করে দিয়েছি, ওপরেরটা শুধু নিয়ে সেটাকেও সরু সরু করে কেটে দিয়েছি। মানে সব সবজিগুলোকেই লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিতে হবে, দেখতে হবে যেন সব সবজিগুলো একই রকম কাটা হয়। আর পেঁয়াজগুলো না এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। এদিকে আমি একটা কড়াইতে 2 চামচ মতো সর্ষের তেল গরম করে তার মধ্যে ওই ম্যারিনেট করে রাখা পনিরগুলো দিয়ে দিয়েছি। চাইলে এই পনিরগুলোকে কাঠির মধ্যে দিয়ে গ্যাসের মধ্যে সেঁকেও নেওয়া যায়, কিন্তু ওরকম করলে না গ্যাসের বার্নারের মধ্যে খুব ওই মশলাগুলো টোপে টোপে পড়ে, যার জন্য বার্নারটা খারাপ হয়ে যায়। যার জন্য আমি এরকমভাবে কড়াইতেই করে নিয়েছি। তো এটা কিছুক্ষণ পনিরটা দিয়ে নাড়াচাড়া করার পর ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি অল্প, ক্যাপসিকাম কোচানো, টমেটো কোচানো আর পেঁয়াজ কোচানো। দিয়ে আবারও এরকমভাবে নাড়াচাড়া করতে হবে হাই ফ্লেমে দিয়ে। আর তারপর দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। আমি ম্যারিনেশনের সময় না গরম মশলা গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, যার জন্য এখনই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ম্যারিনেশনের সময়ই দিতে পারো। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে এটা। এবার আমি পরোটাটা বানাবো, মানে রোলের পরোটাটা বানাবো। তো এখানে আমি যতটা ময়দা নিয়েছিলাম তার থেকে ওই 6 পিস মতো পরোটা হয়েছে, 5 পিস বড় আর একটা ছোট। এবার ওটাকে আমি খুব ভালোভাবে বেলে নেব। এখানে আমি লাচ্ছা পরোটা বানাবো। তো লাচ্ছা পরোটা বানানোর জন্য এটাকে প্রথমে আমি ভালোভাবে বেলে নিয়েছি, যতটা আর কি বড় করা যায় একটা লেচিকে। তারপর তার মধ্যে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে পরোটাটাকে, মানে যেটা বেলেছিলাম সেটাকে ওরকম আপস অ্যান্ড ডাউন করে করে ভাঁজ করে এরকম সরু করে নিতে হবে। তারপর সেটাকে হাতের সাহায্যে টান দিয়ে দিয়ে যতটা লম্বা করা যায় করে নিয়ে এরকম গোলাকার আকৃতি দিয়ে বানিয়ে নিতে হবে একটা ডো। সবগুলো এরকমভাবে বানানো হয়ে গেলে 10-15 মিনিট আবার রেস্টে রেখে দিতে হবে, যাতে সেট হয়ে যায় খুব ভালোভাবে। তারপর একটা একটা লেচি নিয়ে অল্প অল্প করে ময়দা দিয়ে দিয়ে বেলে নেব। পরোটার আকারটা যতটা আর কি বড় করা যায়, মানে যতটা পাতলা করা যায় ততই ভালো হয়। তো এখানে আমি পরোটাগুলো বেলে নিয়েছি। এবার একটা চাটু গরম করে তার মধ্যে পরোটাটা দিয়ে দিয়েছি। আর দুদিকটা ভালোভাবে সেঁকা হয়ে গেলে সাদা তেল দিয়ে অল্প অল্প করে ভেজে নেব খুব ভালোভাবে মচমচে করে লালচে কালার করে। তারপর যখন ভাজা হয়ে গেছে আমি একটা একটা করেই ভেজে ভেজে একটা একটা করে রোল বানিয়েছি। তোমরা চাইলে সবগুলো পরোটা একসাথে ভেজে নিয়েও বানাতে পারো। তারপর এটা ভাজা হয়ে গেলে পরোটাটা একটা প্লেটের মধ্যে নিয়ে এরকমভাবে পনিরগুলো দিয়ে দিয়েছি আর ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো সস। তোমরা চাইলে এখানে মেয়োনিজও দিতে পারো। আমার যেহেতু মেয়োনিজটা অতটাও ভালো লাগে না খেতে, যার জন্য ব্যবহার করিনি। তাহলে বলো আজকের রেসিপিটা কেমন লাগলো? এরকম নতুন নতুন রেসিপির জন্য ফলো আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.